এবারের BPL এ ভিন্ন এক খেলায় মেতেছে rangpur riders. মাঠে দলগুলোকে নাকানি চোবানি খাওয়াচ্ছে আর ম্যাচ শেষে ঝড় তুলছে সোশ্যাল মিডিয়ায়। প্রতিপক্ষরা রীতিমতো ভয়, প্রতিউত্তর যে দেবে তারও তো কোনো উপায় নেই। আর এটাই এখন হয়ে গেছে দি নিউ নর্মাল। সেই rangpur riders এবারে সৃষ্টি করলো নতুন উদাহরণ, প্রমাণ করে দিল ফ্র্যাঞ্চাইজিটি সবার চেয়ে আলাদা, সবচেয়ে বেশি প্রফেশনাল। তারা শুধু তামাশা নয়, জানে কিভাবে খারাপ সময়ে প্রতিপক্ষ ক্রিকেটারের পাশে দাঁড়াতে হয়। দেশের Cricket ইতিহাসে ঘটল বিরল এক ঘটনা। BPL এ ঢাকা বরিশাল ম্যাচে ঘটেছিল অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। গ্যালারির দর্শকরা বাউন্ডারি লাইনে থাকা লিটনকে ভুয়া ভুয়া দুয়োধ্বনি দিতে শুরু করে। না শোনার ভান করেননি লিটন, বরং ওইসব সমর্থকদের চোখে চোখ রেখে হজম করে নিয়েছিলেন সবচা। হয়তো হিসেবটাও কষছিলেন, ভাবছিলেন এমন চাই কি হওয়ার কথা। শূন্যতার দিকে লিটনের এই চোখ, শূন্যতা চোখের ভেতর, প্রতিভার পাক নিয়ে লিটনের নিত্য এগিয়ে চলা। এই পথে কি লিটন একেবারেই একা? না, এ যাত্রায় লিটন আর একা নয়। সেই ঘটনা ভাইরাল হতেই লিটনের পাশে দাঁড়ায় পুরো দেশ। এলকেডিকে পূর্ণ সমর্থন দিতে স্ট্যাটাস শেয়ার করে তার দল Dhaka capital. এরপরে হাজারো রূপকথার কারিগর উদযাপনের উপলক্ষ এনে দেয়া লিটনকে রংপুর দেয় সমর্থন। লিটনও ধন্যবাদ জানাতে ভোলেননি, তার প্রতি সবার এমন সমর্থনের প্রতি জানিয়েছেন কৃতজ্ঞতা। টক্সিক এই সমর্থকরা বোধহয় পারফর্মারদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। তারা লুকিয়ে থাকেন সবখানে, যখনই সুযোগ হয় মাথা চাড়া দিয়ে ওঠেন। এই লিস্ট থেকে তো বাদ যাননি বিশ্বসেরা অ্যাথলিটরা। বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি থেকে লিওনেল মেসি, তিনিও তো তার নিজের দেশের সমর্থকদের কাছ থেকে শুনেছিলেন দুয়োধ্বনি। পথের কাঁটা সরিয়ে দাবি মিটিয়ে লিটন ফিরবেন কোনো এক শীতের সকালে, শরতের নীল আকাশে, হয়তো বসন্তের রঙে কিংবা ঝড়ের আরেক রূপ হয়ে। ফেরার গল্পের স্ক্রিপ্টটা লিটন যে বেশ ভালোই লিখতে জানেন।